হাবিব, ও আমার কামলিওয়ালা রাসূল, কসম কার? আপনার রবের। বলেন না সুবহানাল্লাহ। নবীর দিকে ইঙ্গিত করে বলছেন আপনার রবের কসম, যে ডাইরেক্ট আল্লাহ বলতে পারতেন না ওয়াল্লাহি তাল্লাহি। ওয়াল্লাহি মানে হচ্ছে আল্লাহর কসম। ওয়াল্লাহি মানে কি বলেন? আল্লাহর কসম। তাল্লাহি আল্লাহর কসম। তো ওয়াল্লাহি তাল্লাহি বলতে পারতেন, ডাইরেক্ট আল্লাহর কসম বলতে পারতেন না। আল্লাহ বলছেন ফালা ওয়া রাব্বিক, ও আমার হাবিব, ও আমার কামলিওয়ালা রাসূল, আপনার রবের কসম, আপনার প্রতিপালকের কসম। সুবহানাল্লাহ। কারণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের নামের সাথে আল্লাহর হাবিবের নামকে সকল জায়গায় লাগাতে বড় বেশি পছন্দ করেন। কোরআন মাজিদের অপর জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করেছেন লা আমরুক। কি কসম করেছেন বলেন? দুইখানা শব্দ, লা আমরুক, লা আমরুক। আল্লাহ কসম করছেন, ও আমার হাবিব, আপনার এন্টায়ার হায়াতে জিন্দেগির কসম। জোরে সোরে সুবহানাল্লাহ। কার হায়াতে জিন্দেগির কসম? নবীর। লা আমরুক, আপনার এন্টায়ার হায়াতে জিন্দেগির কসম, আপনার পুরা হায়াতে জিন্দেগির কসম। অনেকেই বের হয়েছেন এখন, আধুনিক কিছু মোল্লা মৌলবী বের হয়েছেন, তারা বলেন না, নবীর শুধুমাত্র নবুয়তের ঘোষণার পরের জীবন, নবুয়তের ঘোষণা বলে নাই বেয়াদবগুলা। বেয়াদবগুলা বলে নবুয়ত পাইছেন 40 বছরে। নাউজুবিল্লাহ বলেন। নবী কি 40 বছরে নবুয়ত পাইছেন? নবী কথা বলেন না কেন আপনার পিছনে যারা? নবী 40 বছরে নবুয়ত পাইছেন? যখন সৃষ্টি জগতের কোনো কিছু ছিল না, আল্লাহ ছাড়া আল্লাহর সৃষ্টি বলতে কোনো কিছু ছিল না, তখনও আমার নবী নবী ছিলেন, তখনও আমার নবী রাসূল ছিলেন। আমার নবী দুনিয়াতে এসেছেন নবী এবং রাসূল হয়ে। অনেকগুলো হাদিস এসেছে, আমি এই আলোচনাগুলো অনেকদিন করেছি, ওইদিকে যাচ্ছি না। কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। নবী বলছেন আমি তখনও নবী ছিলাম যখন আদম নবী মাটি এবং পানির মাঝখানে ছিলেন। আর এই বেয়াদব কতগুলো বের হয়েছে বলে না, 40 বছর বয়সে নবী নবুয়ত পাইছেন। আরে 40 বছর বয়সে নবী ওহী পাইছেন, নবুয়ত না। বোকার দল। ওহী পাওয়া আর নবুয়ত পাওয়ার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। 40 বছর বয়স থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হেরা গুহায় কুরআন অবতরণ শুরু হয়েছে।
সৃষ্টির সূচনা লগ্ন থেকে যখন কোনো কিছুই ছিল না, তখন আমার নবী নবী ছিলেন। নবী দুনিয়াতে এসেছেন নবী এবং রাসূল হয়ে, ঠিক না? তারপর আরো বলে কি না, এই 40 বছরের পরের যে জীবন সেইটা আমরা অনুসরণ করব, এর আগের জীবন অনুসরণ করব না। আমি বলি তোদের মতো আহাম্মক দুনিয়াতে আর নাই। আল্লাহ কুরআনে কসম করছেন, লা আমরু, আপনি নবীর এন্টায়ার হায়াতের জিন্দেগীর কসম। আল্লাহ অপ্রয়োজনীয় কোনো কিছুর কসম করেন? আল্লাহ কি অপ্রয়োজনীয় কোনো কিছুর কসম করেন? আর কথা জবাব দেন না, এদিকে ওদিক কই তাকান, আমার দিকে ফোকাস রাখেন, এদিকে ওদিক তাকান কেন? আল্লাহ অপ্রয়োজনীয় কোনো কিছুর কসম করেন? অপ্রয়োজনীয় কোনো কাজ আল্লাহ করতে পারেন না, এটা আল্লাহর শানে যায় না। আবাস, অহেতুক অপ্রয়োজনীয় কোনো কিছু আল্লাহ বলেছেন, আল্লাহ কোনো কিছু মানে অহেতুক অপ্রয়োজনীয় করেন না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতে জিন্দেগীর কসম করেছেন কোরআন মাজিদে। তো আল্লাহ চাইলে বলতে পারতেন না যে নবীর 40 বছরের পরের জীবনের, 23 বছরের জীবনের কসম, জুহুরে নবুয়তের পরের কসম, ওহী অবতরণের পরের কসম বলতে পারতেন না? বলছেন কি? এন্টায়ার জীবনের কসম, নবীর হায়াতে জিন্দেগি নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করেছেন। তার মানে কি বোঝা যায়? নবীর নবুয়তের ঘোষণার পরের জীবন যেইভাবে গুরুত্বপূর্ণ, নবুয়তের ঘোষণার আগের জীবনও সমানভাবে গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিব এই বিষয়ে। যদি এরকমই হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছরের আগের জীবন আমরা অনুসরণ করব না, আমাদের জন্য গুরুত্বপূর্ণ না।